বাংলাদেশে শরীফ ওসমান হাদি হত্যার মূল দুই অভিযুক্ত নাকি মেঘালয়ে পালিয়েছেন। কে বলছেন? ডিএমপি। মেঘালয় অর্থাৎ ভারতের যে মেঘালয় রাজ্য, সেখানে নাকি তারা বর্ডার ক্রস করে শরীফ ওসমান হাদিকে হত্যার পরপরই বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করেছে এবং মেঘালয়ে রয়েছে। ডিএমপির এই দাবি, অর্থাৎ ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ, কিসের ভিত্তিতে তারা এই দাবি করছেন সমস্ত কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর এই শরীফ ওসমান হাদি আসলে কে সেটাও আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনাদের কাছে সমস্ত বিষয়টি পরিষ্কার হয়। এবং অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পাশে দেওয়া বেল আইকনে গিয়ে আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটিকে ইনফরমেটিভ মনে হলে লাইক করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর সাথে অবগত হতে পারে। আপনাদের মতামত এই বিষয়ে, এই ভিডিওর যে টপিক সেই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনাদের ছোট ছোট মতামত কি করবে আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাচ্ছি। এই ওসমান হাদি আসলে কি? ওসমান হাদি হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন যে 2024 সালে জুলাই মাস থেকে যে জুলাই অভ্যুত্থান চালু হয়েছিল, অর্থাৎ যেটা কোটা আন্দোলনের পরে একটা অভ্যুত্থানের আকার নিয়েছিল এবং সেখানে পরবর্তী সময় শেখ হাসিনাকে সেই দেশ থেকে বিতাড়িত করা হয় তার ভিত্তিতে। যদিও সেটা বলা হচ্ছে যে সেটা আমেরিকার সিআইএ এর এজেন্টের, সিআইএ এর দ্বারাই পরিচালিত, আমেরিকার দ্বারাই পরিচালিত, এবং সেখানে একটা ফেস ছিল এই ওসমান হাদি, ঠিক আছে। সেই যে জুলাই অভ্যুত্থান, সেখানে একটা ফেস ছিল, মূল ফেস ছিল এই ওসমান হাদি। তো সেখানে দেখা গেছে সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তার পরবর্তী সময় অর্থাৎ শেখ হাসিনা যখন সেই দেশ থেকে বিতাড়িত হয়, তার পরবর্তী সময়ে কিন্তু এই ব্যক্তিকে বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য দিতে দেখা যায় বিভিন্ন সম্মেলন, বিভিন্ন সভায় গিয়ে, বিভিন্ন সাংবাদিক সম্মেলনে, এবং ভারতের বিরুদ্ধে তার বিভিন্ন রকম প্ররোচনামূলক কথাবার্তা দেখা গিয়েছে, বিতর্কিতমূলক কথাবার্তা বলতে দেখা গিয়েছে। যেমন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথা তাকে বলতে দেখা গেছে এবং বাংলাদেশকে গ্রেটার বাংলাদেশ করার একটা যে নিছক মিথ্যা স্বপ্ন দেখানো সেখানকার দেশবাসীদের, সেটাও করেছে। এবং যথারীতি বলা যেতে পারে যে তিনি ভারতের বিরুদ্ধে সবসময় কথা বলতেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো এখন এই বিষয় নিয়ে যখন তার এই যে গুলি করা হয় তাকে, দুজন ব্যক্তি বাইকে করে এসে, আপনারা দেখতে পাচ্ছেন দুজন ব্যক্তি বাইকে করে এসে এই রিক্সায় তিনি যাচ্ছিলেন এবং তাকে হেডশট করে এবং তিনি 12ই ডিসেম্বর তাকে হেডশট করা হয় এবং 18ই ডিসেম্বর কিন্তু সিঙ্গাপুরে তিনি প্রাণ, মানে সিঙ্গাপুরে তিনি মারা যান। অর্থাৎ চিকিৎসারত অবস্থায় সেখানে সিঙ্গাপুরে তাকে পাঠানো হয়েছিল, তো সেখানে তিনি মারা যান। এখন কথা এই যে ওসমান হাদি, এই যে ওসমান হাদিকে তো তিনি একজন, সে এখন বর্তমানে বলা যেতে পারে যে সমন্বয়ক যে দল রয়েছে, সেই দলে বর্তমানে বাংলাদেশে বলা যেতে পারে যে নতুন দল, ছাত্র আন্দোলনের পর যে নতুন দল গঠন করা হচ্ছে ছাত্রদের দ্বারাই, যে সমন্বয়কদের দ্বারাই, যদিও তার পরবর্তী সময়ে নতুন দল গঠন করার পরেও বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নয় এবং বর্তমানে যে সরকার চলছে, উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু দেশকে সুষ্ঠুভাবে চালাতে পারছেন না। সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছেই এবং দেখা গেছে, আমি পূর্বের ভিডিওতেও আলোচনা করেছিলাম দীপু দাসকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, মেরে হত্যা করে। তো এবং তার পূর্বে কিন্তু এটা ঘটেছিল ওসমান হাদি, এবং এই ওসমান হাদি হত্যার পরে কিন্তু বলা যেতে পারে যে এখানেই এইরকম ভাবেই কোন রকম প্ররোচনামূলক কথা বলে এই দীপু দাসকে হত্যা করা হয়েছিল মিথ্যা অপবাদে। এবং এই যে ওসমান হাদি, সেটা আমরা জানলাম যে তিনি সমন্বয়কের ছিলেন এবং বিতর্কিতমূলক কথাবার্তা বলতেন এবং ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলতেন, এবং সেই কারণেই সেখানকার যে বর্তমানে যে সমন্বয়কের নেতারা রয়েছেন, সমন্বয়ক দলের যারা নেতারা রয়েছেন এবং উপদেষ্টা মহলে যারা নেতারা রয়েছেন, তারা বলছেন এটা ভারতের কারসাজি এবং ভারতের তরফ থেকে এটা করানো হয়েছে। আর এই কারণে এই দুই আসামি ভারতের মেঘালয়ে পালাতে সক্ষম হয়েছে এবং পালিয়েওছে, সেখানেই রয়েছে মেঘালয়। এবং তারা এটা মানে দৃঢ় আর কি বলা যেতে পারে যে সিকিউরিটির সাথে বলছে, ঠিক আছে। তো ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানায় যে হত্যাকাণ্ডের মূল শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ এবং তার সহযোগী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখ ঘটনার পরপরই ঢাকা ছাড়েন। তো ঘটনা যখনই হয় তারপরে তো উত্তাল পরিস্থিতি হয় এবং তার পরপরই কিন্তু তারা ঢাকা ছাড়েন। তারা প্রথমে সিএনজি চালিত অটোরিকশায় আমিনবাজার যান, সেখান থেকে মানিকগঞ্জের কালামপুর হয়ে প্রাইভেট কারে করে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান। অর্থাৎ তিনি এই ঘটনাটা ময়মনসিংহেই মেনলি ঘটেছিল। তো ময়মনসিংহ থেকে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান এবং সংবাদ সম্মেলনে বলা হয় হালুয়াঘাটের মূল ফিলিং স্টেশনের আগে ফিলিপ ও সঞ্জয় নামে দুই ব্যক্তি তাদের গ্রহণ করেন এবং ফিলিপ তাদের সীমান্ত পার করে ভারতে পুত্তি নামের এক ব্যক্তির কাছে হস্তান্তর করেন। পুত্তি তাদের স্বামী নামের একজন ট্যাক্সি চালকের গাড়িতে তুলে দেন এবং ওই চালক তাদের মেঘালয় রাজ্যের তুরা শহরে পৌঁছে দেন। এটা কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের বক্তব্য, ঠিক আছে। এবং আমরা এটা সংবাদ মাধ্যমের কাছ থেকেই নিয়েছি। এটা কিন্তু বলা যেতে পারে যে তাদের সেরকম যে বলা, তারা বলছে যে ইন্টেলিজেন্সের তরফ থেকে তারা পেয়েছে এই তথ্য, কিন্তু কতটা সত্যি নাকি সেখানকার লোকেদের, বাংলাদেশের লোকেদের অর্থাৎ সমন্বয়কদের মন ভোলানোর জন্য তারা এটা বলছেন যে তারা পেয়ে গেছেন, যে মেঘালয়ে তারা রয়েছে, সেটা কিন্তু এখনো সিওরিটি বলা যাচ্ছে না। কিন্তু সেখানকার যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা বলছেন যে তারা মেঘালয়ে রয়েছেন, এইভাবে তারা পার হয়েছেন, বর্ডার ক্রস করেছেন। এবং আরেকটি নিউজে বলা হচ্ছে যে গ্রেপ্তার যারা এই হত্যাকাণ্ডে যুক্ত রয়েছেন সেখানে হত্যাকাণ্ডে ভাবে সরাসরি ভাবে তো যারা যুক্ত রয়েছেন, যারা দুজন, তারা তো বর্ডার ক্রস করে চলে গিয়েছেন এবং তার সাথে সহায়ক হিসাবে যারা ছিলেন তাদেরকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, ভালো কথা। গ্রেপ্তার যাদেরকে করা হয়েছে, মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুন কবির, মা হাসি বেগম, স্ত্রী সায়দা পারভিন সামিয়া, বান্ধবী মারিয়া আক্তার লিমা, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, রেন্ট এর কার ব্যবসায়ী মুফতি মোহাম্মদ নুরুজ্জামান নোমানি ওরফে উজ্জ্বল, ফয়সালের সহযোগী মোহাম্মদ কবির, ভারতে পালাতে সহযোগিতা সিবিউন দিউ এবং সঞ্জয় চিসিম, এদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ বলা হচ্ছে যে 11 জনকে টোটাল গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার মধ্যে 6 জনই নাকি স্বীকারোক্তি করেছেন যে এই যে খুনের ঘটনা তারা যুক্ত রয়েছেন। ঠিক আছে, তদন্তে নেমে দুটি বিদেশি পিস্তল, 52 রাউন্ড গুলি, মোটরসাইকেল, ভুয়া নম্বর প্লেট সহ 53টি অ্যাকাউন্টের বিপরীতে 218 কোটি টাকার চেক উদ্ধারের কথাও জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার। ঠিক আছে, এটা ডিএমপির কমিশনাররা বলছেন। এখন দেখুন কতটা কি হয়েছে, আমরা এটা নিউজ সোর্সেই পেয়েছি, বাংলাদেশ নিউজ সোর্সে পেয়েছি, আর ডেইলি যে আমরা ডেইলি স্টার বাংলা সেই তথ্য সূত্রে পাওয়া গেছে, নিউজে এসেছে। তো এখানে প্রশ্ন হচ্ছে, যারা হত্যা করেছে তারা এই টাকা পয়সাগুলো সেখানেই রেখে গিয়েছে, বাড়িতে রেখে গিয়েছে চেকগুলো, যাতে ফ্যামিলি তুলতে পারে সেই টাকাগুলো, সেখান থেকেও হয়তো পেতে পারে। এখন তারা বলছে যে তারা মেঘালয়ে রয়েছে, এবং এক নিউজে তো আমরা দেখলাম, এই বাংলাদেশের নিউজে তারা দাবিও করেছেন যে নাকি সে মেঘালয়ের পুলিশ নাকি তাদেরকে গ্রেপ্তার করেছে। এখন একমাত্র প্রথমত কথা দেখুন, মেঘালয়ের পুলিশ কেন গ্রেপ্তার করতে যাবেন জানি না। তারা বলছেন যে মেঘালয়ের পুলিশের সাথে আনঅফিসিয়ালি তারা নাকি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশ কথোপকথন করেছেন এবং সেখানকার যে বিজিবি রয়েছে, অর্থাৎ বর্ডার গার্ড রয়েছেন যারা, আমাদের যেমন বিএসএফ রয়েছে বর্ডারের, সেরকম তাদেরও বিজিবি রয়েছেন, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। তো তারা তাদের সূত্রে নাকি এই খবর তারা পেয়েছেন। এখন কতটা সত্যি রয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। ঠিক আছে, এরা হচ্ছে মূল অভিযুক্ত ছবি এরা পেশ করেছেন, এরাই নাকি তারা শুট করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে ওসমান হাদি, তিনি কিন্তু সুবিধার লোক ছিলেন না, ভারত বিরোধী কথা বলতেন, আর সেই কারণে বাংলাদেশিরা ভাবছেন যে ভারতের তরফ থেকে এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং হয়তো শেখ হাসিনার দলের লোক এরকম করেছে, এবং তাদেরকে এই কারণেই বাংলাদেশের বর্ডার হয়ে ভারতে প্রবেশ করা সহজেই তারা করতে পেরেছেন। এবং এটা তাদের পূর্ব পরিকল্পিত পরিকল্পনাই ছিল যে তারা করে এই তাকে হেডশট দিয়ে সেখান থেকে চলে যাবেন, সেখান থেকে পালাবেন, বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করবেন। তো সেই কারণেই ডিএমপি নাকি তাদেরকে ধরতে পারেনি এবং তাদের যে অ্যাক্টিভিটি ছিল সেই জিনিসগুলোকে ট্রেস করতে পারেননি। যদিও তারা বলছে ইন্টেলিজেন্সের তরফে এই তথ্য তাদের কাছে এসেছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের সম্পর্ক আমরা জানি একটু তো টানাপোড়েন রয়েছে, একটু বলতে অনেকটাই, কেননা বর্তমান সময়ে ভিসা সার্ভিস দু দেশের তরফ থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা কোনো দেশের লোকই কোনো দেশে ভিসার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন না এবং যেতে পারবেন না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে বাংলাদেশের আন্দোলন হয়েছিল, সাধারণ মানুষ যে ভাবনা নিয়ে বেঁচেছিল যে সরকার চেঞ্জ হয়েছে এবং পরিবর্তন আসবে, দীর্ঘ দুর্নীতির পর সমন্বয়করা আসবে ক্ষমতায়, এবং সমন্বয়করাও এসেছিলেন ক্ষমতায়, অর্থাৎ সমন্বয়ক তো আসেননি, সেখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছিল। তারপরে সেখানে সমন্বয়করা যারা ছিলেন সেই গভর্নমেন্টে, তারা আবার সেখান থেকে বেরিয়ে গিয়ে তাদের নিজেদের একটা দল গঠন করলেন। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু সংখ্যালঘুদের উপর অত্যাচার, এরকম উস্কানিমূলক এই ধরনের হাদি মতন কিছু ব্যক্তিরা যারা উস্কানিমূলক বক্তব্য দেন ভারতের বিরুদ্ধে, এবং তার উপরে বলাই যেতে পারে ভারতের ইন্টেলিজেন্স এতটাই স্ট্রং RNW, তো তারাও করাতে পারে, এটা আমরাও বলছি, আবার নাও করাতে পারে, ঠিক আছে। এখন সেখানে তাদের দলের ভিতরে কোনো সমস্যা হতে পারে, কেননা এই যে ওসমান হাদি সেখানে লোকাল রাজনৈতিক লেভেলে একটা কিন্তু বড় ফেস হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি ইলেকশনে যে দাঁড়াবেন বলছিলেন, যে যেটা ফেব্রুয়ারির 12 তারিখে হওয়ার কথা ছিল, সেখানে ইলেকশনের পদে দাঁড়াবেন এবং তিনি একটা মুখ হয়ে আসছিল, এবং সেখানে হতে পারে তারই কোনো সহকর্মী বা সহযোদ্ধা যারা এই ঘটনা ঘটিয়েছেন। এখন সেটা অবশ্যই তদন্তের মাধ্যমে হবে, যদিও তারা ইন্ডিয়াতে তারা দাবি করছে তারা নাকি ইন্ডিয়াতে পালিয়েছেন, এখন জানি না কি হয়েছে। তো এই ছিল ইনফরমেশন। ওসমান হাদিকে হত্যার মূল অভিযুক্ত মেঘালয়ে এসেছে, তারা এই তথ্যের ভিত্তিতেই বলছেন ডিএমপি, ঠিক আছে। আর ওসমান হাদিকে আপনাদেরকে বললাম যে তিনি কিন্তু খুব সুবিধার ব্যক্তি ছিলেন না ভারতের জন্য, তিনি উস্কানিমূলক কথা বলছেন এবং বর্তমানেও অনেক ব্যক্তি রয়েছেন যারা বাংলাদেশের বিরুদ্ধে বলছি, বাংলাদেশের ভেতরে থেকে ভারতের বিরুদ্ধে কথা বলছেন, এগেনস্টে কথা বলছেন, এবং সেখানকার জনসাধারণ বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি জনসাধারণ বুঝে গেছেন যে এই যে বর্তমানে যারা রয়েছেন তারা কতটা উচ্ছৃঙ্খল, কতটা দায়বদ্ধহীনভাবে সরকারকে চালাচ্ছেন এবং দায়বদ্ধহীনভাবে বক্তব্য পেশ করছেন এবং সমস্ত পরিস্থিতি বা দেশের বিরুদ্ধে যে পরিস্থিতি সেটাকে একদম ধ্বংস করে দিয়েছেন। স্বাভাবিক পরিস্থিতির মধ্যে লোকজন নেই, সাধারণ মানুষ। তো এই ছিল বিষয়। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এই বিষয় নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও নতুন টপিকের সাথে নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন, ইনফরমেশনের সাথে অবগত হবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।